সুপ্রিয় দর্শক, আমি B M Jahangir আপনাদের স্বাগত জানাই আমার কথা শোনার জন্য। যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন তাদের প্রতি বিশেষভাবে কৃতজ্ঞ। আজকে বেশ কয়েকটি পত্রিকা আমি দেখলাম, যদিও খবরটা গতকালকেরই, কয়েকটি ব্যাংকে বিক্ষোভ হয়েছে, গোলাগুলি ঘটনা ঘটেছে। বিশেষ করে ইসলামী ব্যাংকের দখল নিয়ে এক গ্রুপের সাথে আর এক গ্রুপের মধ্যে গোলাগুলি হয়েছে। আইএফআইসি ব্যাংক এবং S I B L bank, social Islami bank, তিনটা ব্যাংকেই কিন্তু এখন বিক্ষোভ চলছে যে পরিচালনা পর্ষদকে পরিবর্তন করার জন্য। যারা এই ব্যাংকগুলোকে ধ্বংস করে দিয়েছে সেই গ্রুপকে পরিবর্তন করে নতুন যারা ভালো ব্যাংক কর্মকর্তা, ভালো যারা ব্যাংকের মালিক ছিলেন তাদের হাতে এই ব্যাংকগুলোর ফিরে দেওয়ার জন্য। দেখেন, বাংলাদেশের কত বড় একটা গুরুত্বপূর্ণ শক্তিশালী ব্যাংক হয়ে উঠেছিল ইসলামী ব্যাংক। সেই ব্যাংকটাকে চোখের সামনে গত ছয় সাত বছরের মধ্যে ধ্বংস করে দেওয়া হয়েছে। এই যে একটা রাহু গ্রাসের মধ্যে পুরো ব্যাংকিং সেক্টরকে ঠেলে দেওয়া হলো, এর দায় কে নেবে? জনগণের টাকা, সাধারণ মানুষের আমানত, সেই টাকা নিয়ে লুটপাট করা হয়েছে। এইসব ব্যাংকগুলো থেকে রক্ত শোষার মতো জনগণের টাকা নিয়ে বিদেশে পাচার করে ব্যাংকগুলোকে ফোকলা বানায় দেওয়া হয়েছে। এখন একে একে সব সার কঙ্কাল বেরিয়ে আসতেছে। তাই মনে করি যে শুধু Islami bank, social Islami bank, I F I C bank না, বেশিরভাগ ব্যাংকেরই এই অবস্থা। পুরো ব্যাংকিং সেক্টরের অনিয়ম দুর্নীতি খুঁজে বের করার জন্য একটা হাই পাওয়ার কমিটি করা দরকার, গ্রহণযোগ্য ব্যক্তিদের নিয়ে, এবং কোন ব্যাংকের টাকা কারা কীভাবে লুটপাট করছে, কারা কীভাবে বিদেশে নিয়ে আলিশান জীবনযাপনের জন্য সেখানে ফ্ল্যাট কিনেছেন, বাড়ি কিনেছেন, সম্পদ কিনেছেন, আরামায়েশে থাকবেন, আর কারা কীভাবে কত টাকা ব্যাংক থেকে ঋণ খেলাপি হয়েছেন এবং ব্যাংকের টাকা অবলোপন করা হয়েছে, ঋণ অবলোপন, ঋণ খেলাপি হয়েছে নিজেরাই বেনামি ঋণ নিয়ে, আবার সেই ঋণ তারা তারা অবলোপন করছে, ওনার দেওয়া লাগবে না। অর্থাৎ এক কথায় ব্যাংকিং সেক্টরে যত ধরনের অনিয়ম দুর্নীতি হয়েছে এবং এর পিছনে যারা যারা জড়িত তারা যেখানে থাকুক তাদের, কারণ একটি দেশের লাইফ লাইন হলো ব্যাংকিং সেক্টর, আর্থিক খাত। এই দেখেন আরেকটি পত্রিকা আমি দেখলাম আজকে যে পুঁজিবাজার, পুঁজিবাজার কীভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে। পুঁজিবাজার থেকেও কিন্তু লক্ষাধিক টাকা লুটপাট করা হয়েছে, লক্ষাধিক কোটি টাকা।
লুটপাট করা হয়েছে। যে কারা পুঁজিবাজার নিয়ন্ত্রণ করে আসে এটা সবাই জানে। পুঁজিবাজারের মধ্যে কৃত্রিম নানান রকম কারসাজি করে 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 মানুষের পকেট থেকে, সাধারণ মানুষের পকেট থেকে টাকা নিয়ে তারা এই পুঁজিবাজারটা শেষ শেষ করে দিয়েছে। একজন মানুষের কত টাকা দরকার? এক একজনের নামের আগে পিছু তো বিশ্লেষণের শেষ নাই। এখন কি হবে? কোথায় সে সমস্ত দম্ভকধারী, হিংসা, তাদের তাদের যে সমস্ত অহংকার, অহংকারে তাদের মাটিতে পা পড়ে না। এক একজন চেঙ্গিস খান হয়ে গিয়েছিলেন, হিটলার হয়ে গিয়েছিলেন, মানুষকে মানুষ মনে করতেন না। তাদের চলা ফেরা কথাবার্তা মধ্যে এত অহংকার, আল্লাহ অহংকার সহ্য করেন না। আওয়ামী লীগের এরকম পতন হবে, আওয়ামী লীগের ফুল ক্যাবিনেটের বেশিরভাগ সদস্যরা দেশ থেকে পালিয়ে যাবেন। এখনও অনেক আত্মগোপনে আছেন, সবাই পালাতে পারেন নাই, খবর আছে। পালিয়ে যাবেন কোথায়? এই বাংলাদেশের মানুষ আপনাদের ছাড়বে না, আপনাদের পরিবার পরিজনরা ছাড়বে না। কোথায় যাবেন? দেশটাকে আপনারা ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছেন। টাকা ছাপায়া আপনারা রাষ্ট্র চালাইছেন, দেশ চালাইছেন। কত দফায় আপনারা টাকা ছাপাইছেন, যে টাকার বিপরীতে সম্পদ নাই, যে কারণে বাজারে মুদ্রাস্ফীতি হয়েছে, সকল জিনিসপত্রের দাম বেড়ে গেছে, টাকার মান কমে গেছে। মানুষ বোঝে না। পুরো দেশটাকে ধ্বংস করে দিয়েছেন আপনারা। কোনো ক্ষমা নাই, কোনো ক্ষমা নাই। সিনিয়র সিটিজেনরা ক্ষমা করলে এই তারুণ্যের শক্তি আপনাদের ক্ষমা করবে না। তারা সব বোঝে, কিন্তু সব জানে। তারা আমাদের চেয়ে অনেক স্মার্ট, অনেক বড় দেশপ্রেমিক। চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে গত ষোলো বছরে বিএনপি যেটা পারে নাই, সেটাই তারুণ্যের শক্তিটা তারা দেখে। পনেরো থেকে পঁচিশ যারা দেশে এই এই গণজাগরণ সৃষ্টি করছে, বড় ধরনের পরিবর্তন নিয়ে আসছে, তাদের বয়স কত? পনেরো থেকে পঁচিশ। এই তারুণ্যের শক্তি, এর মধ্যেই যারা তাদের বয়স, তারাই কিন্তু আছে এই জীবন দিয়ে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে কিন্তু তারা দেশ স্বাধীন করছে আর একবার। অত ভুলে গেলে চলবে না। ক্ষমতা আসার জন্য লাফালাফি করেন, হ্যাঁ, এত সহজ? ওরা রাষ্ট্র মেরামত চায়। রাষ্ট্রের পরিপূর্ণ পূর্ণাঙ্গ মেরামত না হওয়া পর্যন্ত আমরাও চাই যে কোনো ভোট বাংলাদেশে হবে না। লাফালাফি করেন, ওই বিএনপিকে মানুষ চেনে। আপনাদেরকেও এখান থেকে শিক্ষা নিতে হবে। শিক্ষা নিয়ে দেশটাকে সুন্দরভাবে চালাইতে হবে, সেই প্রস্তুতি নেন। সেই জাতির সামনে আপনাদেরকে সে অঙ্গীকার করতে হবে যে বিএনপির আগের চেহারা দেখালে হবে না, আওয়ামী লীগের মতো তো নয়ই। আপনারা যখন দেশ ছেড়ে, আপনারা যখন ক্ষমতা ছেড়ে দিয়েছিলেন, মনে আছে? হ্যাঁ, এটা এটা স্বীকার করতে, এটা সবাই স্বীকার করবে যে হ্যাঁ, এই আন্দোলনে আপনাদের নৈতিক সমর্থন ছিল, আপনাদেরও ভূমিকা ছিল কম বেশি। কিন্তু তার মানে এই না যে আপনারা এখন এরা খুবই শর্ট টাইমে দেশে নির্বাচন দিয়ে দেবে আর আপনারা ক্ষমতা চলে আসবেন। কারণ মানুষ জানে এদেশের রাজনীতিবিদরা কী করেছেন, কীভাবে দেশ চালিয়েছেন। ওই আপনারা দেখবেন যে নির্বাচনের মাধ্যমে ক্ষমতা আসলে দুদিন পরে আপনাদেরও ঘাড়টা মোটা হয়ে যাবে, আপনাদেরও অহংকারে মাটিতে পা পড়বে না। আমরা অবশ্যই চাই দেশে পরিপূর্ণ গণতন্ত্র ফিরে আসুক এবং রাজনীতিবিদদের মাধ্যমেই দেশ পরিচালিত হোক, এটা অবশ্যই চাই। এবং নিঃসন্দেহে এটা তো সত্য যে আগামীতে যখনই ভোট হোক তখন তো বিএনপি ক্ষমতা আসবে, এ স্বাভাবিক। রাগের ভোট, ক্ষোভে ক্ষোভের ভোট, জনপ্রিয়তার ভোট, যেভাবে হিসাব করি না কেন বিএনপির নেতৃত্বেই সরকার গঠিত হবে, এটা স্বাভাবিক কথা। আমি মনে করি সব ধরনের সংশোধন হওয়ার পরে, ঠিকঠাক রাষ্ট্র মেরামত করার পরেই, একটি সুন্দর রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার পরেই যেন এই অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন দেয়, তার আগে যেন না দেয়। আমি মনে করি যে আমার এই যে ব্যক্তিগত মতামতের সাথে দেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সমর্থন আছে। আমরা তো কান পাতলে মানুষের আওয়াজ শুনতে পাই, মানুষ কি চায়। যাই হোক, আবার শেষ করবো এটাই বলে যে যে কথা আমি আমার ভিডিও শুরুতেই বলেছিলাম, ব্যাংকিং সেক্টরের জন্য একটি কমিশন কিংবা হাই পাওয়ার কমিটি করা দরকার, করে এই কোন ব্যাংকে কারা কীভাবে লুটপাট করেছে সব হিসাব আছে, কারা কীভাবে টাকা পাচার করছে, এটা জাতির সামনে শ্বেতপত্র আগে প্রকাশ করা হোক এবং যারা জড়িত তারা যেন কেউ দেশ থেকে পালাতে না পারে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমার কথা শুনেছেন তাদের প্রতি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।